নিজেই নিজের পরিচয় দিচ্ছে গাছ। কিউআর কোড স্ক্যান করলেই তুলে ধরছে যাবতীয় তথ্য। অভিনব এই দৃশ্যটি দেখা গেল হুগলির চন্দননগরে। ঐতিহ্যের এই শহরে গাছের গায়ে লাগানো হয়েছে কিউআর কোড। সেখানে লেখা রয়েছে হ্যালো মাইসেলফ, সঙ্গে রয়েছে কিউআর কোড, যেটি স্ক্যান করলেই জানা যাবে ওই গাছ সম্পর্কিত নানান তথ্য। উল্লেখ্য, মাস চারেক আগে শুরু হয়েছিল এই কাজ। তারপর চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে আজ আনুষ্ঠানিকভাবে গাছের আত্মপরিচয় প্রকাশ করা হয়। চন্দননগর পৌর নিগমের জীববৈচিত্র্য ব্যবস্থাপনা কমিটি এই কাজ করেছে। স্থানীয় মানুষ, গবেষক, পড়ুয়া, পর্যটকরা সহ প্রতিটি মানুষ ওই কিউআর কোড স্ক্যান করে গাছের পরিচয় জানতে পারবেন। চন্দননগর স্ট্র্যান্ড রোড চার্চের সামনে গভর্নমেন্ট কলেজের কাছে গঙ্গার পাড়ে রয়েছে বহু প্রাচীন একাধিক গাছ। প্রত্যেকটি গাছের জন্য তৈরি হয়েছে আলাদা আলাদা কিউআর কোড। গাছের পরিচয় পত্র থেকে যে কেউ মোবাইল স্ক্যান করে গাছ সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে পারবেন খুব সহজেই। মূলত কি প্রজাতির গাছ, কত বয়স, কি উপকারিতা আছে, কোথায় কোথায় পাওয়া যায়, তার যাবতীয় তথ্য এক ক্লিকেই পাওয়া যাবে। প্রাথমিকভাবে চন্দননগর পাতালবাড়ি থেকে স্ট্যান্ডঘাট এবং বড়বাজার লাগোয়া এলাকায় 249টি গাছে পরিচয়পত্র তৈরি হয়েছে। তবে আজ 12টি গাছের কিউআর কোড আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী। গুগলে উইকিপিডিয়া সঙ্গে কিউআর কোড যোগ করা হয়েছে প্রাথমিকভাবে, সেখান থেকে মিলবে যাবতীয় তথ্য। মেয়র রাম চক্রবর্তী বলেন, চন্দননগর শহরের ইতিহাস অনেক। বহু মানুষ বিদেশ থেকেও চন্দননগরে শহরে আসেন। তারা এই প্রাচীন গাছগুলো দেখে অনেক সময় তাদের সম্পর্কে জানতে চান। তাই আমরা এই ব্যবস্থা করেছি। গাছের নাম্বারিং যেমন থাকবে, তেমনই কিউআর কোড লাগানো থাকবে, যেটা স্ক্যান করলে গাছ সম্বন্ধে যাবতীয় তথ্য পাওয়া যাবে। আজ 12ই জানুয়ারি, তাই 12টি গাছের গায়ে কিউআর কোডের উত্থাপন করা হলো। পরে বাকি গাছেরও উদ্বোধন হবে।
হ্যাঁ, আজকে যেটা হলো সেটা হচ্ছে চন্দননগর পৌর নিগমের জীববৈচিত্র্য ব্যবস্থাপনা কমিটির উদ্যোগে এক সবুজ উদ্যোগ আর কি বলা যেতে পারে, গাছের আত্মপরিচয় প্রকাশ। আমরা বলি একটা কথা সবসময় নিজেদের যখন পরিচয় দিই, সেলফ ইন্ট্রোডাকশন বা সেলফ রেকগনিশন। আজকে আমরা গাছের যে আত্মপরিচয় তার জন্যে কিউআর কোডের মাধ্যমে, অর্থাৎ আজকের শুরু হলো 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী বর্ষে দাঁড়িয়ে পবিত্র পুণ্যতোয়া গঙ্গার সামনে দাঁড়িয়ে আমরা আজকে ঘোষণা করছি যে চন্দননগরের বুকে যত বৃক্ষ আছে যেখানে থেকেও, যেমন আমাদের চন্দননগর স্ট্যান্ড এবং আমাদের বিভিন্ন জায়গায় যে সমস্ত গাছপালা যেগুলো আছে, চার্চ রোড থেকে শুরু করে বড়বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গাছ আছে, সেই গাছগুলো আমরা কতগুলো গাছ হয়তো আমরা বা আমাদের পরিবারের লোকজন সবাই চিনি, জানি। বট গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, সব গাছগুলো আমরা চিনি। কিন্তু অনেক গাছ আছে যেগুলো আমরা চিনি না, তার পরিচয় জানি না, কি গাছ, গাছটার ব্যবহার কি হয়, তার আনুমানিক কতদিন বাঁচে, সেগুলো আমাদের পক্ষে ধ্যান ধারণা ছিল না। বিশেষ করে বোটানিক ছাত্র বা যারা স্থায়ী যুবক থাকবে তাদের কাছে এটা একটা হয়তো, বিশেষ করে আবার যারা বিদেশ থেকে যারা আসবেন, তারাও বিদেশি, তারাও এখানে আসে, ভ্রমণ করেন, সে ফ্রান্সই বলুন, লন্ডনই বলুন, বিভিন্ন জায়গার লোকজন আসে, তারা জানতে পারবে এই গাছগুলোর পরিচয়। অর্থাৎ এখানে কিউআর কোড দেওয়া থাকে, সেখানে যদি মোবাইলে অ্যাপসে নিয়ে গিয়ে স্ক্যান করা হয় তাহলে গাছটার কিন্তু পরিচয় বেরিয়ে যাবে। যেমন এখন একটা যারা উদ্বোধন করলাম আমরা যে গাছটি, সেটি একটা বেনিয়ান ট্রি বট গাছ, সেটাই বলে দিল সেই গাছটার কতদিন থাকবে, বাঁচতে পারে এবং কত তার এই গাছ থেকে কি কি হতে পারে। যেমন এই গাছ থেকেই আমরা দেখেছি এই গাছের অনেক আছে, যে যেমন আমরা বলি আয়ুর্বেদিক যে ওষুধ গাছপালা থেকে হয়, হোমিওপ্যাথিক ওষুধ গাছপালা থেকে হয়। সেখানে আমরা একটা কথা আমার জানা আছে বলে কিছুটা বললাম যে ফিকাস এই কথাটা কিন্তু একটা হোমিওপ্যাথিক একটা ওষুধের নামের সঙ্গে যুক্ত, ফিকাস ইন্ডিকা তার পুরো নামটা। অর্থাৎ এইরকম আরো আমরা অনেক জিনিস জানতে পারবো। আমাদের চোখের সামনে আমরা একটা গাছ দেখছি, কিন্তু সেই গাছটার কি উপকার কি হয় এবং বর্তমানে কি পরিস্থিতি এবং গাছটা থেকে কি জিনিস আমরা পেতে পারি, যদি আমরা সকলেই আমরা জানতে পারি, বুঝতে পারি এবং জানার চেষ্টা করি, তাহলে কি হচ্ছে, এই যে আমাদের বৃক্ষছেদন নিয়ে নানা রকমভাবে পরিবেশ দপ্তর থেকে নানা রকম অভাব অভিযোগ আসে, পরিবেশের সঙ্গে সাদৃশ্য রেখে গাছগুলো আমাদের রাখতে হবে। সেই সমস্ত মূল্যবান কিছু গাছও আছে যে গাছগুলোতে কিন্তু আর কোনো মানুষই কাটার কথা আগ্রহ প্রকাশ করবে না, কারণ গাছটা সম্পর্কে তাদের যখন ধ্যান ধারণা হয়ে যাবে। তাই আজকে আমাদের চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে সমস্ত জনপ্রতিনিধিরা আমরা ছিলাম এবং আমাদের পরিবেশ নিয়ে যারা কাজ করে চন্দননগরের সে সমস্ত মানুষজন ছিলেন, বিভিন্ন বিদ্যালয়ের স্কুলের প্রধান শিক্ষক বা সহশিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা ছিলেন, অগণিত নাগরিকবৃন্দ শহরের তারা ছিলেন। তাদের সামনে আজকে একটা পবিত্র দিনে স্বামীজির জন্মজয়ন্তী বর্ষে এবং পুণ্যতোয়া গঙ্গার সামনে দাঁড়িয়ে আমরা এই কাজটি, শুভ কাজটি করতে পারলাম অনেক মানুষের স্বার্থে।
কতগুলো গাছকে কিউআর কোড করা হলো?
আমরা করেছি, প্রথম যেটা করছি আজকে করেছি, করবো আজকে 12টা গাছকে আজকে এখনই করতে পারবেন, আপনারা গেলেই স্ক্যান করলে পাবেন। যেহেতু 12ই জানুয়ারি 12 তারিখটা আমরা করেছি 12টা গাছ। আর এমনি আমাদের 259টা গাড়ি গাছ, 249টা গাছ অলরেডি আইডেন্টিফাইড, হ্যাঁ, এগুলো সেগুলো স্ট্যান্ডে আছে, ম্যাক্সিমামটা স্ট্যান্ডে।
স্ট্যান্ডে এবং গোটা শহরে তো গাছ।
গোটা শহরে তুলবো পরে আস্তে আস্তে। আমরা যে সূচনাটা করলাম, এটা আজকে সূচনা মানে একটা শেষ নয়, শেষ তো পর চলবে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। গাছপালা যেখানে যেখানে বড় বিভিন্ন, বিশেষ করে আমাদের 5 নম্বর ওয়ার্ডে যে এলাকাগুলো, ওখানে তো অনেক গাছপালা আছে, ওই জায়গাগুলো যেমন হবে, বিভিন্ন সব ওয়ার্ডেই আমরা এগুলো করব, কিন্তু শুরুটা করলাম।
অভিনব এই উদ্যোগ দেখে সাধারণ মানুষরাও অনেক খুশি। তারা বলছেন, গাছ নিজে থেকে এইভাবে তার পরিচয় দেবে, এটা সত্যি একটা আশ্চর্য বিষয়। বহু প্রাচীন কোনো গাছ যখন আমরা দেখি, আমাদের সকলের মনে দুটো প্রশ্ন জেগে ওঠে। প্রথম প্রশ্ন হলো, এটা কি গাছ? আর দ্বিতীয় প্রশ্ন হলো, কতদিন ধরে এখানে আছে? মূল এই দুই প্রশ্নের উত্তর এবার সহজেই পাওয়া যাবে। গাছের কারণে আমরা বেঁচে রয়েছি, অক্সিজেন আমাদের প্রাণ। তাই মানুষ বেঁচে থাকতে গেলে গাছের বেঁচে থাকা অত্যন্ত জরুরি।
গাছপালাকে বাঁচিয়ে রাখার হলো আমাদের প্রধান কর্তব্য।
আজকে এখানে এই যে আমাদের পৌর নিগমের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সত্যি এটা প্রশংসনীয়। কেননা পরিবেশ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা বলি একটি গাছ একটি প্রাণ। এই যে আমরা অক্সিজেন পাই, এটা কিন্তু এই গাছ থেকেই পাই। অতএব এই উদ্যোগ, এই গাছপালাগুলোকে বাঁচিয়ে রাখা, এটা আমাদের কিন্তু একটা প্রধান কর্তব্য। হ্যাঁ, সেই জন্য আজকের যে, এবং কোন গাছের কি নাম সকলে জানে না। যারা বোটানি পড়েছে, আমি বোটানি পড়েছি, আমি অনেক গাছের নাম জানি, কিন্তু অনেকে জানে না। সেই আর এই যে কিউআর কোডটা ব্যবহার হলো, এটা থেকে কিন্তু অনেকে এই গাছপালা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং গাছটা কত বছর, গাছটা তাদের গাছের উপকারিতাটা কি, এই সমস্তগুলো। এই উদ্যোগকে আমি একদম সাধুবাদ জানাচ্ছি এবং ভীষণ ভালো উদ্যোগ। আমরাও চেষ্টা করব নাগরিক হিসাবে এই জিনিসটাকে একদম আমাদের এই চন্দননগর বা বিভিন্ন জায়গায় আমরা এটাকে ছড়িয়ে দিতে, যাতে গাছ, হ্যাঁ, যাতে গাছ না কাটা হয়।
যাতে গাছ
কেন পরিবেশ তো আমাদের বাঁচিয়ে রেখেছে, শুধু গাছ না, পরিবেশের যে বিভিন্ন খানা, ডোবা, জল, যে সমস্ত প্রাণীরা কিন্তু একটা প্রাণী আর একটা প্রাণীর খাদ্য। অতএব এই প্রাণীদের বাঁচিয়ে রাখতে গেলে, বিশেষ করে মানুষ বেঁচে থাকতে গেলে এই গাছের খুব দরকার।